সম্ভব না। উনি একটা প্রসেসের মধ্যে দিয়ে আসেন, সেই প্রসেসের মধ্যে দিয়ে আগাইতেছেন। এখন এই প্রসেসটার বেনিফিট কোনো না কোনোভাবে যদি আসলে বিএনপির পকেটে যায়, তাহলে অন্য দলগুলির আসলে ইচ্ছা হবে সেটা পলিটিক্যালি কাউন্টার করা, অবাস্তব কোনো কিছু বলে যেটা আসলে হবে না। যেমন নিম্ন নিম্ন কক্ষে পিআর এইবার হবে না। তাহের ভাই, আমি আপনাকে বলতেছি, আপনি যদি নিম্নকক্ষে পিআর দিয়ে ইলেকশন করতে চান, আমি বলতেছি এটা আগামী আড়াই বছর আপনি করতে পারবেন না। এখন আমার ইন্টারপ্রিটেশন কি, আপনি আসলে আড়াই বছর নির্বাচন চান না, অ্যাজ সিম্পল অ্যাজ that. এখন এটা যদি না হয় তাহলে আপনাকে আপনাকে আসলে বলতে হবে যে এইটা, মানে আমার কাছে মনে হয় যে আপনি যে এটা কনক্লুশনের কথা আপনি বলতেছেন, সেই কনক্লুশনে আসলে উনি কখনোই পৌঁছাতে পারবে না।
এখন
উনাকে জি
আচ্ছা, আপনাকে আমি বলি, তাহলে আপার হাউসের ব্যাপারে তো আপনি এগ্রি করেন,
আপার হাউসের ব্যাপারে আমি সাংঘাতিকভাবে এগ্রি করি। আমি মনে করি আপার হাউসে পিআর না হইলে এইটাতে মানে কি কি হবে, ওইটা এটা কিছুই হইলো না।
এগ্রি করেন, তাহলে আপার
আপার হাউসের দরকারই নাই।
পিআর বাই ভোটার আমরা এটা আচ্ছা হ্যাঁ, আমি দরকার নাই বলতে চাই না, এই জন্য যারা পিআর চায় না তারা ওই কথাই বলছে যে আপার হাউসেও পিআর দরকার, আপার হাউসেই দরকার নেই। তো তাহলে আমরা একটা নেগেট করতে গিয়ে আর একটা মানে পিপল সাপোর্টেড একটা ইস্যুকে আমরা কিন্তু নাকচ করছি। এই জন্য আমাদের স্টেট আমি বলি আপনাকে,
আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় যে যদি আপার হাউস করতে হয়, আপার হাউসে পিআর সিস্টেমই করা উচিত। জি ভাই বলেন।
আচ্ছা I I do agree. তাহলে আপার হাউসটা কিভাবে পিআর হবে সেই বিষয়ে তো ইলেকশন কমিশন কোনো ডিসিশন না নিয়ে সে রোড ম্যাপ ঘোষণা করে দিচ্ছে। Is it justified? It is not. এখন আমি মনে করি ওকে, আপার হাউসে আমরা মেজরিটি চাচ্ছি, বোথ হাউসে সকল দল চাচ্ছে না, আমরা তিন চারটি দল চাচ্ছি।
হুম,
এখানে এটা আমি মনে করি এটা নিয়ে একটা সিরিয়াস ডিসকাশন হওয়া উচিত within the government and the যারা ডিমান্ড করছে তারা তো একদম উড়ে দেওয়ার মতো দল না যে আপনি এটা করবেন না।
রাইট, না,
তো এই এই ডিসকাশনটাকে why they are not doing this? তারা একটা দলের দাবি যে আমরা কোনো পিআর চাই না, সেই দলের ইচ্ছা পূরণ করে তারা এগিয়ে যাচ্ছে। আমি ওনাকে বলেছি যে you have start the train without সমস্ত প্যাসেঞ্জার এখনো ট্রেন উঠে শেষ হয়নি, আপনি গাড়ি ছাড়িয়ে দিচ্ছেন।
hmm হুম
তারপর আমি বলে আসছি যে গাড়ি ছাড়লেও এখনো প্ল্যাটফর্মে আছে, প্ল্যাটফর্ম ক্রস করে নাই, আমরা দৌড়াইয়ে গিয়ে ধরতে পারবো, কিন্তু সেই জায়গাটাতে সলিউশন হইতে হবে।
জি জি আই
আপনি দেখেন, ইয়েস প্লিজ।
তাহলে আমি একটা কথা বলি, আপনারা যদি দৌড়ায় গিয়ে ট্রেনটা ধরতে শুরু করেন, সারা বাংলাদেশের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে বলে আমার মনে হয়। মানুষ একটা ইলেকশনের জায়গায় প্রবেশ করবে, অনিশ্চয়তা কাইটা যাবে, দেশটারে আর মানে এই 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 রকম কসলা কসলির মধ্যে আর থাকাটা ঠিক হবে না। প্রত্যেকটা জায়গায় প্রতিদিন নিরাপত্তাহীনতার মধ্যে দেওয়া মনে হয় আমরা যাচ্ছি।
আচ্ছা, আমি আপনার আপনার পয়েন্টে আমি এখন বলি, দেখেন এই যে আপনাদের ইমপ্রেশন হচ্ছে যে আমরা নির্বাচন চাই কি চাই না, একটা কনফিউশন, এই জায়গাটা কেন তৈরি হইল?
হুম হুম
কারণ আমি তো নির্বাচন চাই
কারণ আপনি পিআরের কথা বললেন, পিআর ছাড়া ইলেকশন যাবেন না, এই জন্য তো রয়েছে।
না, আমি নো, এটা আমরা বলিনি, আমরা দুটো কথা বলেছি।
আমরা বলেছি যে যে ঐকমত্যের যে চার্টার অফ জুলাই যেটা হয়েছে, that must be implemented some or other, এবং এটা লিগেল ভিত্তি এখানে আছে। আমরা গণভোট বলেছি, ঐক্যমত্য বলেছি। সব পার্টি যদি এক হয় তাহলে একানব্বই সালে শাহাবুদ্দিন সাহেব যেরকম head of the interim government হয়েছে বা কেয়ারটেকার গভর্নমেন্ট হয়েছে, এখানে সকলে ঐক্যমত্য হলে এটার আইনি ভিত্তি হয় for next government will ratify this, এটা সম্ভব। কিন্তু এটাকে অ্যাভয়েড করা হচ্ছে, number one, or they are taking the time every everywhere.
হুম
ধরেন আমি তো বলেছি যে আমি এখন আন্দোলন করতেছি যে চার্টার ভিত্তিতে হইতে হবে, ইমপ্লিমেন্ট করতে হবে।
হুম হুম
আর আরেকটা দল চার্টার আপনার জুলাই চার্টারকে অ্যাভয়েড করতে চায়, এখন করতে চায় না, তো তাদের জন্য তো অলরেডি ইলেকশন করার একটা সুযোগ করে দিয়েছে। এগুলো আমার পয়েন্টস, এগুলো not very less important points.
হুম না,
আমি মনে করি এইসব বিষয়ে একটা আলোচনা করা উচিত চিফ আমাদের চিফ অ্যাডভাইজারকে, যে নির্বাচনটা কিভাবে আসলে সঠিক সুষ্ঠু হইতে পারে।
কিন্তু তার ভাই আমি আপনাকে একটা কথা বলি, আপনি যেগুলি কথা বললেন আমি শিওর বিএনপির প্রত্যেকটা জিনিসের সাথে একমত, কোনোটার ব্যাপারে তার কোনো দ্বিমত নাই, কোনোটার ব্যাপারে তার কোনো দ্বিমত নাই।
এখন আর জি একমত হলে তাহলে হোয়াটস the problem? তো তো দ্বিমত না থাকলে তো what is the problem? এগুলো ইমপ্লিমেন্ট হয়ে গেলেই তো হয় যায়
কারণ জুলাই চার্টারটা জুলাই চার্টারটা ইমপ্লিমেন্ট করতে হবে, এটার আইনের প্রক্রিয়া রাখতে হবে, কারণ কারো কারোকে সুরক্ষা দেওয়ার এখানে দরকার আছে, সেইটার ব্যাপারে বিএনপির কোনো দ্বিমত আছে আমি এইটার কোনো লক্ষণ আমি পাই নাই।
না।
তাইলে হ্যাঁ
আপনি তাহলে ওনারা বলুক, তাহলে ওনারা বলুক, তাহলে ওনারা বলুক যে আমরা
কি মানে পরিষ্কার করে বলে, আচ্ছা বিএনপির বিএনপির কাউকে যদি পাই আমি একদম স্পেসিফিকলি বলবো যে আপনি এটার মধ্যে বলেন।
আমি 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 বলছি আপনাকে, দেখেন আমি এটা আপনাকে বলি যে বিএনপিকে, বিএনপি তো নানা প্রসেসে নানা ভাবে আমরা তো দেখেছি মিটিং এ, যাই হোক এদূর পর্যন্ত তারা আসছে।
জি জি হুম
I really congratulate them from my the core of my heart, কারণ আমরা তো একই পরিবারের লোক ছিলাম।
hmm hmm হুম হুম হুম
এখন চাচাতো ভাই জ্যাঠতো ভাই দুইটা আলাদা ঘর হয়েছে, সেটাতে কোনো অসুবিধা নাই, still we have very good relation.
হ্যাঁ সেটা নিয়ে প্রশ্ন আছে, আসলে সেটা নিয়ে প্রশ্ন আছে যে আপনি এটা দিয়ে শেষ করেন যদি।
আচ্ছা, তা আমি আমি কথাটা আমি শেষ করিনি এখানে।
জি জি
সেটা হচ্ছে যদি বিএনপি চার্টারকে মানে, আমরা মানি, তাইলে আইনের বিষয়টা তো এখানে অত জটিল হয় না যদি আমরা পরে রেটিফাই করি, we agree everything one. আর যদি আমাদের ডিফারেন্স ওপিনিয়ন হয় তাহলে আমরা বলেছি রাজনৈতিক ঐক্য না থাকে তাহলে গণভোটে দেন, let the people decide.
হুম Hmm
People যদি এটাকে রিজেক্ট করে দেয়, will agree, will not insist for this.
hmm.
আর জনগণ যদি এগ্রি করে চায়, হ্যাঁ বেশি বলে, তাহলে why not implement it properly? এবং অনেকে আমাকে এটা বলে, আপনার একটা প্রশ্নের জবাব অ্যাডভান্স দিয়ে দিই, সে গণভোট করা এত অল্প সময় সম্ভব কিনা? Yes, I talk to the many lawyers, attorneys, তারা বলেছে one month to one and half.